তো বন্ধুরা, তোমরা তোমাদের phone pay app থেকে phone pay QR code কিভাবে ডাউনলোড করবে, অনেকেই লোক জানেন না phone pay app থেকে phone pay QR code কিভাবে ডাউনলোড করতে হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ডাউনলোড করে। তো তোমরা তোমাদের phone pay অ্যাপটা কিন্তু ওপেন করে নাও। তো অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে প্রোফাইলে বলে একটা অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করে দাও। তো অপশানে ক্লিক করার পর এখানে একটা অপশান দিতে হবে, এই অপশানটাতে তোমরা ক্লিক করে দেবা, রিসিভ মানি। দেখতে পাচ্ছ phone pay QR কোডটা কিন্তু এখানে শো করছে। তো তোমরা কিন্তু তোমাদের phone pay QR code খুবই সহজে কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো ডাউনলোড করার জন্য নিচে একটা অপশান দেখতে পাচ্ছ ডাউনলোড বলে, এই অপশানটাতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এবং এখানে একটা শেয়ার বলে অপশান দেখতে পাচ্ছ, এই অপশানটাতে ক্লিক করে তোমরা কাউকে শেয়ারও করতে পারবে তোমাদের কিউআর কোডটা। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। তো ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য।